কেন যেন দেখে ভয় লাগতেছে। ইস, আমি যদি একটু লম্বা হইতে পারতাম, শিবের মতো শীতল লাগে। মা, দশমীর দিন।
ভেজা তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে পাড়ি, ঢাকের বোলের তালে এলো দুর্গা বাপের বাড়ি।
ভেজা তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে পাড়ি, ঢাকের বোলের তালে এলো দুর্গা বাপের বাড়ি।
সুধী ভক্তমণ্ডলী, আজকের এই পবিত্র প্রাঙ্গণে দর্পণ সংঘের পক্ষ থেকে জানাই শারদীয় দুর্গা উৎসবের আন্তরিক শুভেচ্ছা। মা দুর্গার আগমনী সুরে ভাসছে চারিধার, আর তারই সঙ্গে দর্পণ সংঘের 25 বছরের পথ চলার উৎসব। এই মুহূর্তক্ষণে দর্পণ সংঘের বিশেষ আকর্ষণ রামের বিশ্বাসে দেবীর আবির্ভাব। রাবণ যখন দেবী মহামায়ার বর লাভ করল, তখন সে হয়ে উঠল ভীষণ হিংস্র ও অদম্য। সেই সময় সীতাকে উদ্ধারের জন্য রাম রাবণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হলেন। কিন্তু একের পর এক লড়াইয়ে রাম বারবার পরাজিত হতে লাগলেন। সর্বশেষে রাম যখন ভগবান ব্রহ্মার শরণাপন্ন হলেন, তখন ব্রহ্মা তাকে বললেন, হে রাম, তুমি দেবী দুর্গতি নাশিনীর আরাধনা করো, দেবী দুঃখ দুর্দশা নাশ করেন। তখনকার সময় ছিল শরৎকাল, কিন্তু ব্রহ্মার বাণী শুনে রাম আন্তরিক ভক্তি ভরে দেবী দুর্গার আরাধনা শুরু করলেন।
আশ্চর্য, পূজার জন্য 108টি নীলকমল চয়ন করে রেখেছিলাম, কিন্তু এ কি, একটি কমল কোথায় গেল? বুঝেছি, এসবই দেবী যোগমায়ার মায়া।
ঠিক আছে দেবী, সকলে আমায়
কমললোচন বলে জানে, তাই আমি আমার কমল সম একটি নেত্র তীর দ্বারা উৎপাটিত করে আপনার শ্রীচরণে সমর্পণ করছি।
হে রঘুকুলপতি রামচন্দ্র, আমি আপনার পূজায় তুষ্ট হয়েছি। আমি মায়া বলে একটি কমল লুকিয়ে রেখেছিলাম। এই সেই কমল। আপনার এই পূজা জগতে শারদীয়া দুর্গোৎসব নামে খ্যাত হবে। আপনি বিজয় লাভ করুন।
এই ছিল আমাদের আজকের ক্ষুদ্র আয়োজন। দর্পণ সংঘের পক্ষ
আমার বাবা নিয়ে আসি।
থেকে সকলকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। মা দুর্গার আশীর্বাদে আমাদের জীবন হোক শান্তিময়
এখানে আমাদের মায়ের প্রণামী বাক্স রয়েছে, সবাই মার নামে প্রণামিয়ে দিয়ে যাবেন।
বাইরে প্রণামী বক্স রাখা আছে, যে যা পারেন মায়ের নামে অর্পণ করে যাবেন, যেন মা আরো নতুন
গেটে প্রণামী বক্স রাখা আছে, সবাই মায়ের নামে প্রণামী দিয়ে যাবেন। সবাইকে দর্পণ সংঘের পক্ষ থেকে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। গেটে প্রণামী বক্স রাখা আছে, সবাই প্রণামী দিয়ে যাবেন।